আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, যেহেতু এটা রাস্তা, তো ভাইজান অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মনসুর আলাম, মোহাম্মদ মনসুর।
মোহাম্মদ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
মনসুর।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত সাহসী মানুষ। ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হুম।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ, এখন জানি না বিষয়টা, এখন কে আসবে না আসবে এখন তো বলতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে
এখন যে কেউ হোক আসবে একজন।
যে কেউ হোক একজন আসবে, এটা সেটা নির্বাচন হওয়ার পরে হয়তো দেখা যাবে বা বোঝা যাবে যে কে আসলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন, ধন্যবাদ।